একবার চোখ বন্ধ করো, কল্পনা করো তুমি তোমার স্বপ্নের জায়গায় পৌঁছে গেছো। তুমি যে কলেজে ভর্তি হতে চেয়েছিলে ঠিক সেই ক্যাম্পাসেই দাঁড়িয়ে আছো। চারপাশে মানুষ তোমার দিকে তাকিয়ে সম্মানের সাথে মাথা নেড়ে বলছে, ওই ছেলেটা, ওই মেয়েটা কিন্তু হাল ছাড়েনি। তোমার মা বাবার চোখে জল, মুখে গর্বের হাসি। তুমি নিজের জীবনটা নিজের হাতে গড়ে নিয়েছো। এই স্বপ্নটা শুধু তোমার নয়, তোমার পরিবারেরও। হয়তো তোমার বাবা বছরের পর বছর কষ্ট করছেন, তোমার মা নিজের ইচ্ছা অভ্যাসগুলো ত্যাগ করছেন শুধু তোমার ভবিষ্যতের জন্য। তুমি যদি হাল ছেড়ে দাও তাহলে শুধু তুমি হারবে না, তারাও হারবে। কিন্তু তুমি যদি আজ থেকেই সিরিয়াস হয়ে যাও তাহলে একদিন তাদের প্রতিটি ত্যাগের দাম দিতে পারবে। সবচেয়ে দুঃখের মুহূর্ত কি তুমি জানো? যখন কারো ভেতরে সামর্থ্য থাকে কিন্তু আলস্য আর অজুহাতের কারণে সে সেই সামর্থ্যকে ব্যবহার করে না। পৃথিবীতে যত প্রতিভা হারিয়ে গেছে তার বেশিরভাগ হারিয়েছে চেষ্টা না করার কারণে। তুমি সেই দলে পড়তে চাও নাকি সেই দলে পড়তে যাও যারা অসম্ভবকেও সম্ভব বানিয়েছে? কল্পনা করো দশ বছর পর তুমি কোথায় থাকতে চাও। যদি এখনই চোখ বন্ধ করে এই ছবিটা না দেখতে পাও তাহলে তোমার পড়াশোনার কোনো উদ্দেশ্য থাকবে না। কারণ তোমার লক্ষ্য যত স্পষ্ট হবে তোমার মনোযোগও তত শক্তিশালী হবে। তুমি যদি প্রতিদিন নিজের স্বপ্নের ছবিটা চোখের সামনে ভাসিয়ে নাও তাহলে প্রতিটি অজুহাত, প্রতিটি ভয়, প্রতিটি ক্লান্তি গলে যাবে। তোমার স্বপ্ন তোমার অপেক্ষায় আছে, কিন্তু মনে রেখো, স্বপ্ন কখনো অলস মানুষের কাছে ধরা দেয় না। স্বপ্ন সবসময় দৌড়ায় আর তোমাকে তার পেছনে ছুটতে হয়। তুমি থেমে গেলে স্বপ্ন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তুমি যদি লেগে থাকো একদিন তোমার স্বপ্ন তোমার হাত ধরে দাঁড় করাবে। তুমি কি জানো এপিজে আব্দুল কালামকে মিসাইল ম্যান হওয়ার আগে কতবার ব্যর্থ হতে হয়েছিল? তিনি যদি প্রথম ব্যর্থ পরীক্ষার পর থেমে যেতেন তাহলে তিনি কখনো ভারতের রাষ্ট্রপতি হতেন না। তার প্রতিটি ব্যর্থতা আসলে তাকে পরবর্তী সাফল্যের কাছে নিয়ে গিয়েছে। তোমার ক্ষেত্রেও তাই হবে। পড়াশোনায় যতবার হোঁচট খাবে সেটা তোমাকে গড়ে তুলবে। তাহলে প্রশ্ন হলো, তুমি কি আজ থেকেই তোমার স্বপ্নের দিকে দৌড়াবে নাকি কালকের জন্য অপেক্ষা করবে? মনে রেখো, কাল কখনো আসবে না। স্বপ্ন তোমাকে ডাকছে আজ এই মুহূর্তে। তুমি হয়তো ভাবছো আমি পারবো তো? আরে হ্যাঁ ডিয়ার, তুমি পারবে, কারণ তোমার ভিতরেই সেই আগুন আছে যা একদিন পাহাড় গলিয়ে দিতে পারে। তুমি যদি নিজেকে বিশ্বাস করো তাহলে পুরো পৃথিবীও তোমার পক্ষে দাঁড়িয়ে যাবে। কিন্তু তুমি যদি নিজের উপর সন্দেহ করো তাহলে সবচেয়ে বড় সুযোগও হাতছাড়া হবে। তুমি এখন যেখানে আছো সেটা তোমার শেষ নয়, এটা কেবল শুরু। তুমি যতবার ব্যর্থ হবে ততবার শক্তিশালী হবে, কারণ সফলতা কখনো একদিনে আসে না। সফলতা আসে প্রতিদিনের ছোট ছোট সংগ্রামের ভেতর দিয়ে। প্রতিদিনের সেই লড়াই, সেই আত্মবিশ্বাস, সেই ধৈর্যই তোমার স্বপ্নের রাস্তা তৈরি করে। ভেবে দেখো, যদি তুমি আজ ঠিক করো যে আমি হার মানব না, তাহলে আজ থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। আর যদি তুমি এক ঘন্টা বেশি পড়ো, এক ঘন্টা কম ফোন ধরো, এক ঘন্টা নিজের স্বপ্নের দিকে এগিয়ে যাও, তাহলে আগামীকাল তুমি আগের তোমার চেয়ে ভালো একজন মানুষ হবে।
তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কি চাই, আমি কেমন জীবন চাই, আমি কেমন মানুষ হতে চাই। যখন উত্তরটা পরিষ্কার হবে তখনই তোমার ভেতরে শক্তি জেগে উঠবে। কারণ মানুষ তখনই দুর্বল হয় যখন তার লক্ষ্য অস্পষ্ট থাকে। দুনিয়ায় হাজারটা বাধা আছে, কিন্তু সবচেয়ে বড় বাধা তুমি নিজেই। তোমার ভয়, তোমার অলসতা, তোমার সন্দেহ, এগুলোই তোমার সবচেয়ে বড় শত্রু। আর তোমার সবচেয়ে বড় বন্ধু হলো তোমার সংকল্প, তোমার অধ্যবসায়, তোমার পরিশ্রম। তুমি যাকে জয় করতে পারবে সে কোনো প্রতিদ্বন্দ্বী নয়। তুমি নিজেকে জয় করতে পারলেই পৃথিবীকে জয় করতে পারবে। প্রতিদিন সকালে উঠে আয়নায় তাকাও আর বলো, আমি পারবো, আমি লড়বো, আমি হারবো না। এই তিনটি শব্দ তোমার জীবন বদলে দিতে পারে, কারণ প্রতিটি দিন তোমাকে নতুন একটা সুযোগ দেয়। তুমি যদি আজও ভাবো কাল থেকে শুরু করব, তাহলে মনে রেখো তুমি কালকেও একই কথাই বলবে। কিন্তু আজ এই মুহূর্তেই যদি তুমি সিদ্ধান্ত নাও, তাহলে আজ থেকেই তোমার গল্প নতুনভাবে লেখা শুরু হবে। তোমার জীবনটা তোমার হাতে। তুমি চাইলে এটি আলোয় ভরিয়ে দিতে পারো, তুমি চাইলে এটাকে অন্ধকারেও ডুবিয়ে দিতে পারো। এখন সিদ্ধান্ত তোমার। কিন্তু একটাই জিনিস মনে রেখো, যে মানুষ নিজের জীবনের দায় নেয় সেই মানুষই একদিন ইতিহাস লেখে। তুমি যে ঘরে পড়ো সেই ঘরটাই একদিন তোমার স্বপ্নের অফিস হতে পারে। তুমি যে বইটা খুলে বসো সেই বইটাই একদিন তোমার সাফল্যের দরজায় নিয়ে যাবে। তুমি যে কষ্টটা সহ্য করছো সেটাই একদিন তোমার সবচেয়ে বড় শক্তি হবে। তুমি যখন ভেঙে পড়বে তখন মনে রেখো, এই ব্যথাটাই তোমাকে গড়ে দিচ্ছে, এই ক্লান্তিটাই তোমাকে শক্ত করছে। সফল মানুষ কখনো সহজ পথে চলে না, তারা চলে কাঁটার পথ ধরে, কারণ তারা জানে যে পথ কঠিন সেই পথই সবচেয়ে মূল্যবান গন্তব্যে পৌঁছে দেয়। তুমি হয়তো এখনই ফলাফল দেখছো না, কিন্তু বিশ্বাস করো, প্রতিদিনের তোমার চেষ্টা বৃথা যাবে না। প্রতিটি দিন, প্রতিটা ঘাম, প্রতিটি ত্যাগ তোমার ভবিষ্যতের পথে ইট হয়ে বসছে। তুমি এখন হয়তো বুঝতে পারছো না, কিন্তু একদিন এই মুহূর্তগুলো তোমার জীবনের সবচেয়ে মূল্যবান স্মৃতি হয়ে থাকবে। তুমি কি জানো, অনেকেই তোমার মতো শুরু করেছিল কিছু না নিয়ে, কোনো সুযোগ ছাড়া, শুধু একটা বিশ্বাস নিয়ে যে আমি পারবো। এটাই তাদের জীবন বদলে দিয়েছে। তারা থামেনি, তারা ভয় পায়নি, তারা অজুহাত দেয়নি, তারা কেঁদেছে, ক্লান্ত হয়েছে, পড়ে গেছে, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছে। তুমিও পারবে, কারণ তুমি মানুষ। আর মানুষের সবচেয়ে বড় শক্তি হলো পুনরায় শুরু করার ক্ষমতা। যখন সবাই বলবে তুমি পারবে না, তখন হাসো, কারণ তাদের অজ্ঞতা তোমার প্রেরণা হতে দাও। তুমি নিজের ভিতরের কণ্ঠস্বর শোনো, সেই কণ্ঠটাই বলবে হ্যাঁ আমি পারবো। তুমি যতবার না শুনবে ততবার আরো শক্তভাবে বলো, আমি হব, আমি পারবো। এটাই সেই মনোভাব যা বিজয়ীদের তৈরি করে। মনে রেখো, সফলতা কখনো একদিনের ফল নয়, এটা হলো প্রতিদিনের সেই সিদ্ধান্ত যে তুমি হাল ছাড়বে না, যে তুমি প্রতিদিন নিজের ভেতরের ভয়কে হারাবে, যে তুমি প্রতিদিন নিজেকে একটুখানি ভালো করবে। তুমি যতটা ভাবছো তার চেয়ে অনেক বেশি শক্তিশালী তুমি। তোমার রক্তে আছে চেষ্টা করার সাহস, তোমার হৃদয়ে আছে ভালোবাসার আগুন, তোমার চোখে আছে স্বপ্নের আলো। আর এই তিনটার মেলবন্ধনই পৃথিবী বদলে দিতে পারে।
তুমি জানো, জীবনের সবচেয়ে কঠিন সময়টা আসলে তোমার সবচেয়ে বড় শিক্ষক। যখন সবকিছু অন্ধকার মনে হয়, যখন মনে হয় কেউ তোমার পাশে নেই, ঠিক তখনই তুমি নিজের আসল রূপ চিনতে পারে। যখন পৃথিবী চুপ করে যায়, তখন নিজের ভিতরের কণ্ঠস্বর শোনা যায় সবচেয়ে জোরে, আর সেই কণ্ঠস্বরটাই বলে, লড়াই থামিও না। তুমি ভেবে দেখো, একটা বীজকে গাছ হতে হলে মাটির নিচে পচতে হয়, ভিজতে হয়, অন্ধকারে দিন কাটাতে হয়। কেউ তাকে দেখে না, কেউ তার ত্যাগ বোঝে না, কিন্তু সেই অন্ধকারটাই তাকে শক্ত করে তোলে। একদিন সে মাটি ভেদ করে আলোয় উঠে আসে। তুমিও ঠিক তেমনই। এই অন্ধকার সময়, এই কষ্ট সবই তোমার প্রস্তুতির অংশ। তুমি এখন যা সহ্য করছো তা একদিন তোমার শক্তি হয়ে উঠবে। কখনো ভেবো না তুমি একা লড়ছো। পৃথিবীর প্রতিটি সফল মানুষ একসময় একাই লড়েছে। যখন কেউ পাশে ছিল না, তখন তাদের পাশে ছিল শুধু একটা জেদ, আমি পারবো। তুমি এখন যে জায়গায় আছো সেটা তোমার গন্তব্য নয়, এটা তোমার ট্রেনিং গ্রাউন্ড। তুমি যে ক্লান্ত সেটাই প্রমাণ যে তুমি চেষ্টা করছো। তুমি যে ভয় পাচ্ছ সেটাই প্রমাণ যে তুমি বড় কিছুর জন্য এগিয়ে যাচ্ছ। ভয়কে ভয় পেও না, ভয় মানে তুমি জীবিত। কিন্তু ভয় জয় করার মুহূর্তটাই তোমার জন্মের নতুন সংজ্ঞা দেয়। একটা শিশুও হাঁটতে শেখার আগে পড়ে যায় শতবার, কিন্তু সে থামে না, কারণ সে জানে একদিন হাঁটতে পারবেই। তুমি যদি সেই শিশুর মতো বিশ্বাস রাখো, তাহলে পৃথিবী তোমাকে থামাতে পারবে না। সাফল্যের রাস্তাটা না কখনো মসৃণ হয় না, এটা কাঁটা, ধুলো, ব্যর্থতা আর অজুহাতে ভরা। কিন্তু সেই কাঁটার মধ্যেই ফুটে ওঠে সবচেয়ে সুন্দর ফুল, তোমার সাফল্য। যারা সেই কাঁটায় পা ফেলার সাহস করে, তারাই একদিন ফুলের গন্ধ পায়। তুমি যদি চাও তুমিও পারবে, কিন্তু তার জন্য তোমাকে ব্যথা, ভয়, একাকিত্ব সবকিছুর সাথেই বন্ধুত্ব করতে হবে। তুমি জানো মানুষকে সবচেয়ে বেশি কে আটকায়? বাইরের কেউ না, নিজের মনের ভয়। যদি না পারি, যদি হাসে সবাই, যদি হেরে যাই, এই চিন্তাগুলোই তোমার স্বপ্নের সবচেয়ে বড় শত্রু। কিন্তু মনে রেখো, যারা তোমার ব্যর্থতায় হাসবে তারা একদিন তোমার সাফল্যে চুপ করে যাবে। তাদের জন্য নয়, নিজের জন্য করো। তোমার নিজের ভালোবাসার মানুষের জন্য করো, তোমার নিজের গর্বের জন্য করো, যাতে একদিন আয়নায় তাকিয়ে বলতে পারো, আমি করেছি। তুমি হয়তো ভাবছো সবকিছুই কঠিন। হ্যাঁ, কঠিন, কিন্তু কঠিন মানেই অসম্ভব নয়। যদি পৃথিবীর সবাই সহজ পথ বেছে নিত, তাহলে ইতিহাসে কোনো নাম থাকতো না। যারা কঠিন পথ বেছে নেয় তারাই নতুন ইতিহাস লেখে। তুমি সেই দলে পড়ো যারা অসম্ভব শব্দটাকে চ্যালেঞ্জ হিসেবে নেয়। একসময় তোমার নামও কেউ জানবে না, কিন্তু তুমি কাজ করতে থাকলে, চেষ্টা চালিয়ে গেলে একদিন সেই নামটাই মানুষ মুখে মুখে উচ্চারণ করবে। তুমি যত বড় স্বপ্নই দেখো না কেন, তার দাম দিতে হয়, সময় দিয়ে, ঘাম দিয়ে, ঘুম ত্যাগ করে, ভয় জয় করে। কিন্তু তার ফল এত মিষ্টি, এত গর্বের, এত শান্তির যে তুমি তখন বুঝবে প্রতিটি ক্লান্ত রাত, প্রতিটি একাকী সকাল কত মূল্যবান ছিল। তুমি নিজেকে কখনো ছোট করে দেখো না। তুমি কোনো সাধারণ মানুষ নও। তুমি এমন এক শক্তি যে চাইলে নিজের ভাগ্য লিখে ফেলতে পারে। তুমি চাইলে আকাশ ছুঁতে পারো, তুমি চাইলে সমুদ্রও পাড়ি দিতে পারো। শুধু তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে, কারণ বিশ্বাসই সাফল্যের প্রথম ধাপ।
যখন সবাই তোমাকে সন্দেহ করবে তখন তুমি নীরবে কাজ করো। কথা নয়, তোমার কাজ কথা বলুক। তুমি যতটা শান্ত থাকবে ততটাই গভীর হবে। একদিন সময়ই তোমার হয়ে উত্তর দেবে, হ্যাঁ ও পারছে। জীবন ছোট, কিন্তু সুযোগ অনেক। প্রতিটি দিন নতুন শুরু করার সুযোগ দেয়। তুমি গতকাল ব্যর্থ হয়েছো বলে আজও হবে এমন কোনো নিয়ম নেই। তুমি আজ সিদ্ধান্ত নিলে তোমার ভাগ্য পাল্টে যেতে পারে। তুমি আজ এক ঘন্টা বেশি পরিশ্রম করলে সেটাই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভেবে দেখো, তুমি যে জায়গায় আজ দাঁড়িয়ে আছো সেটা হয়তো কারোর স্বপ্ন। তাহলে কেন তুমি নিজের অবস্থাকে তুচ্ছ ভাবছো? তোমার ভেতরে সেই আলো আছে যা পৃথিবীর সবচেয়ে অন্ধকার ঘরকেও আলোকিত করতে পারে। শুধু সেটা জ্বালিয়ে দাও। তুমি জানো, অনেক সময় আমরা নিজেদেরই আটকাই। আমরা ভাবি আমার সময় হয়নি, আমার ভাগ্য খারাপ, আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু ভাগ্য কারোর জন্য অপেক্ষা করে না। যে কাজ শুরু করে ভাগ্য তাকেই সাহায্য করে। তুমি শুরু করো, তুমি দেখবে সুযোগগুলো একে একে আসতে শুরু করবে। প্রতিদিন একটু একটু করে এগোও। একদিন তুমি পিছনে ফিরে দেখবে তুমি কত দূর চলে এসেছো, আর তখন তুমি হাসবে, কারণ তুমি জানবে সব কষ্টই সার্থক ছিল। যেদিন তুমি হাল ছেড়ে দিতে চাও সেই দিনটাই আসলে তোমার সবচেয়ে বেশি চেষ্টা করার দিন, কারণ ঠিক সেই মুহূর্তেই জীবন তোমাকে পরীক্ষা নিচ্ছে তুমি সত্যি চাও কিনা। যদি তুমি তখনও লেগে থাকো তাহলে তুমি জিতে যাবে, কারণ তুমি নিজের মনকে হারাতে দাওনি। তুমি যতবার পড়ে যাবে ততবার মনে রেখো তুমি পড়ে যাওনি, তুমি শিখেছো। প্রতিটি ভুল, প্রতিটি হোঁচট তোমার শিক্ষক। আজ যে শেখে সে কখনো হারে না। তুমি আজ ব্যর্থ হয়েছো মানে তুমি চেষ্টা করেছো, আর যে চেষ্টা করে তার ব্যর্থতাও একদিন সাফল্যের সিঁড়ি হয়। তোমার স্বপ্ন তোমাকে অপেক্ষা করছে, কিন্তু সে চাইছে তুমি একটুখানি সাহস দেখাও, একটুখানি লেগে থাকো, একটুখানি বিশ্বাস রাখো, কারণ তুমি একবার নিজেকে প্রমাণ করলে তোমার দুনিয়া বদলে যাবে। এই পার্ট ওয়ান এই পর্যন্ত রাখছি। তোমরা যদি এমন মোটিভেশনাল কথা নিয়ে পার্ট টু দেখতে চাও তাহলে এখনই কমেন্টে লিখে জানাও পার্ট টু, তাহলে খুব শীঘ্রই পার্ট টুও নিয়ে আসতে পারবো। তাহলে চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।